আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
শুয়োরের বাচ্চা শুয়োর, কুত্তার বাচ্চা কুত্তা।
যে বাবা, আপনার সাথে তো একটু কথা বলতে চাইছি বাবা।
এই ক্রাউন সিমেন্ট, এই ক্রাউন সিমেন্ট, এদিকে এদিকে, এই ক্রাউন সিমেন্ট, ওই সিমেন্ট, ওই সিমেন্ট, ওই ক্রাউন সিমেন্ট, ওই ক্রাউন সিমেন্ট, বসুন্ধরা
বাবা আপনার সাথে বাবা আপনার সাথে তো একটু কথা বলতে চাইছি।
যাও, গোসল গোসল করবো, গোসল
crown cement, crown cement,
পা দুইটা ধরতে পারবি?
গোসল
আমি হাত ধরি, পা দুইটা দুইটা নাইলে
crown cement,
যত সিমেন্ট।
ধর।
crown cement, crown cement, crown cement.
হ্যাঁ, কাউর cement, কাউর cement, go go.
Go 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 go. Sit down, sit down, sit down.
যা আমি বাবা ওই যে টুলটাতে বসেন, উঠেন, টুলটাতে বসেন।
Sit down, sit down.
Sit down. হ্যাঁ, ইংলিশে কথা কইবে।
বাবা বাবা
Okay, okay. Please, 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 please.
বাবা,
বসো, বসো, please, sit down. Sit down, sit down. Sit down, sit down, sit down.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামনের রমজান মাস উপলক্ষে আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির শুকনা খেজুর খুঁজতেছেন তারা এক্ষুনি ভিজিট করুন ম্যাক্স ফিট ফুড ফেসবুক পেজে। ম্যাক্স ফিট ফুড ফেসবুক পেজে মাত্র তিন কেজি শুকনা খেজুর পাওয়া যায় তেইশশো পঞ্চাশ টাকা। তাছাড়া চীনাবাদাম, কাঠবাদাম থেকে শুরু করে তিরিশ থেকে পঁয়ত্রিশ আইটেমের পণ্য পাওয়া যায় ম্যাক্স ফিট ফুড ফেসবুক পেজে। তাই আর দেরি কিসের, এক্ষুনি ভিজিট করুন ম্যাক্স ফিট ফুড ফেসবুক পেজে। আমি পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিলাম।
চোখ জ্বলবো না, চোখ জ্বলবো না।
বসো, বসো, sit down, sit down, sit down.
বাবা
Enough, please, please, please.
Enough.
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 Not enough.
Enough, enough.
Not enough, not enough, please.
Enough, complete.
No, no, not complete. Please, please.
Enough, complete.
Please sit down.
Enough. মারো যাও।
হাত ধর, শক্ত করে।
Enough.
Forty-five.
I see. Forty-five. Forty-five, forty-five.
Okay, okay.
Apple.
Evening.
Unique goal.
প্রীতম, কেসি নিয়ে ফ্যানটা খোল।
Okay, R only five minutes.
হ্যাঁ
আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন মোহাম্মদ সোহাইল ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
ভালো লাগে?
হ্যাঁ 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 আর পারি না।
মাশাল্লাহ মাশাল্লাহ সে মাশাল্লাহ। আবার বলেন বাবা, মাশাল্লাহ বলেন।
স্পটিফাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে মালিবাগ মাটির মসজিদ, নাই খিলগাঁও মাটির মসজিদে। তো ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চেয়েছি, কিছু জানতে পারি নাই। তো ওনার পরিবার খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।